সুতরাং যুব সমাজকে আমি উদ্বুদ্ধ করতে চাই, আপনাদের জন্য আজকে কোরআন টিকে আছে, আজকে আপনাদের জন্যই আমরা বদরে জয়লাভ করেছি, আপনাদের জন্যই আমরা খন্দকেও জয়লাভ করেছি, আপনাদের জন্য আমরা ইসলামের পতাকা উড্ডীন করেছি, আপনাদের জন্যই আমরা ইসলামের সুস্বাদ পেয়েছি, আপনাদের জন্যই ইসলামের গোড়াপত্তন হয়েছে। সুতরাং আজকে যুবক সমাজদেরকে নাস্তিক মালাউন বেঈমানদের পক্ষ নিলে হবে না, কোরআনের পক্ষে থাকে, কোরআনে এক হাতে নিয়ে আর এক হাতে ঝান্ডা তরবারি নিয়ে কাফের বেঈমানদের সাথে মোকাবেলা করে প্রয়োজনে বাংলার জমিনে কালেমার পতাকা উত্তোলন করব। কারা কারা দিয়েছেন দুহাত তুলে আল্লাহর দেখান। সম্মানিত উপস্থিতি, তাহলে 2 নম্বর প্রশ্ন করা হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। ও যুবক যুবতী, তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো? বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও মা বোনেরা, ভালো করে কান লাগায় শোনেন, শুধু যুবকদেরকে জিজ্ঞাসা করবে না, আপনাদেরও যৌবন কাল এসেছে, আপনারাও 12-13 বছরে পাড়ি জমিয়ে যৌবনকালে পদার্পণ করেছেন। ও মা বোনেরা, আপনারাও বিবাহ করেছেন, আপনারাও সন্তানের মা হয়েছেন। ও যুবক ভাইরা, আপনারাও যৌবনে পদার্পণ করেছেন। ও যুবক ভাইরা, আপনারাও বিবাহ করেছেন, আপনারাও সন্তানের বাবা হয়েছেন। আপনার এখনো যৌবন শক্তি আছে, আপনি এখনো যৌবন শক্তি উপভোগ করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। 2 নম্বর প্রশ্ন হলো, বান্দারে, তোমার যৌবন কালটাকে কোন কাজে অতিবাহিত করেছো? আজকে আমার দরবারে জবাব দিয়ে দাও। আজকে তো আমাদের সমাজের যুবক যুবতীরা যৌবন কালটাকে হেলায় খেলায় কাটিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আজকে যুবকেরা, যুবতীরা আজকে যৌবন কালটা হেলায় খেলায় কাটিয়ে দিচ্ছে। আমার দিকে তাকান, আমি বাস্তব কথা বলতেছি। আজকে যুবক এবং যুবতীরা যৌবন কালটা হেলায় ধুলায় কাটিয়ে দিচ্ছে কিভাবে? দিনের বেলা ডেটিং, রাতের বেলা সেটিং। কথা বলেন, কথা বলেন। দিনের বেলা কি? ডেটিং, রাতের বেলা সেটিং। বোঝেন? মুরব্বী চাচারা বুঝবে না, যুবক ইয়ং পোলাপান যারা, মা বোনেরা যারা আছে, মেয়ে যারা আছে, এরা বুঝবে যে হুজুর কোথায় হাত দিছে রে। কথা বলে ঠিক না বেঠিক? দিনের বেলা ফোন দেয়, "হ্যালো প্রিয়া, তুমি কোথায়?" কয়, "আমি তো বাসায়।" কয়, "আসবা না?" কয়, "বাবা একটু বাসায় আছে, চাপে আছি সোনা।" কয়, "তাড়াতাড়ি আসো সোনা, সহ্য হচ্ছে না।" কথা বলেন। কয়, "কোথায় যাবা?" কয়, "সোনা, তোমাকে নিয়ে পার্কে যাব।" কথা বলেন। পার্কে যাওয়ার পর বাদামওয়ালা পাশে থাকে, বাদামওয়ালার কাছ থেকে 5 টাকার বাদাম নেয়, বাদাম নিয়ে টুকে টুকে গাছের তলে বসে, গাছ মাঝে মাঝে ঝোঁকায় ঝোঁকায় লড়াচড়া করে, আর বাদাম ফাটে ফাটে যুবক যুবতী, প্রেমিক প্রেমিকা, লাড়কা লাড়কি, জন্ডিস আর কি লেডিস, কথা বলেন ঠিক না বেঠিক? মুখের মধ্যে তুলে দেয়, বাদাম ফাটে ফাটে দেয়, কয়, "খাও সখী, খাও, খাও, খাও।" ও কয়, "I love you." কয়, "I love you too, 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 too." কথা বলেন।
এই দিনের মধ্যে মোটরসাইকেলের পিছনে নিয়ে পার্কে পার্কে ঘুরে ডেটিং করে চলে গেল। সন্ধ্যাবেলা মেয়েটা বাসায় আসলো, বাবা জিজ্ঞেসও করলো না, "মা, তুমি কোথায় থেকে আসলে?" যদিও বাবা জিজ্ঞেস করে, "মা, তুমি কোথায় থেকে আসলে?" মেয়ে উত্তর দেয়, "বাবা, অপশনাল ক্লাস ছিল।" কথা বলেন, অপশনাল ক্লাস ছিল, অতিরিক্ত কোচিং ছিল, সেই কোচিং থেকে আসলো। দিনের বেলা ডেটিং করে পার করলো, এবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করার পর, ঈশার নামাজের পরে খাওয়া দাওয়া করার পর যুবক যুবতী ল্যাপের তলে ঢুকে আর ঘুমায় না। এই যে ফোন হাতে নিয়ে সেটিং শুরু হয়, সেটিং। কথা বলেন ঠিক না বেঠিক? কয়, "সোনা, তুমি লাইনে আছো?" কয়, "হ্যাঁ, কি বলো জান, আমি তো লাইনে আছি, তোমার জন্যই আছি।" কয়, "হ্যাঁ, সারাটা দিন তুমি আমার জন্য কত কষ্ট করেছো, মোটর সাইকেল চালাইছো সোনা, তোমার শরীরটা শুকনা শুকনা হয়ে গেছে, আজকে কিছু খাওয়াইতে পারলাম না, কালকে এসো সোনা, তোমাকে জুস খাওয়াবো।" কথা বলেন, এইরকম করে ডেটিং করে, সারাদিন ডেটিং করে পার করে, রাত্রিবেলা সেটিং করে সময়টা পার করতেছে আজকে সমাজের যুবক যুবতী। কিছু বলবেন চাচা?
ফিনিশিং এ আসেন, থানায় রেকর্ডিং শোনাচ্ছে এখান থেকে।
জি, জি, সমস্যা নাই। আমরা তো এখানে কোনো রাষ্ট্রদ্রোহী, কোনো রাজনৈতিক কোন কথাবার্তা বলতেছি না। কি বলেন, ইনশাল্লাহ? না, না, চাচা বলছে যে ফিনিশিং টানেন, সারারাতি আলোচনা শেষ করেন, সমস্যা নাই, ইনশাআল্লাহ। থানায় ওয়াজ শুনুক আর পুলিশে শোনাক আর প্রধানমন্ত্রীকে শোনাক, কোনো সমস্যা নাই। প্রধানমন্ত্রীও মুসলমান, উনিও কোরআন হাদিসের কথা শোনে, উনিও তাহাজ্জুদ পড়ে। কথা বলে ঠিক না বেঠিক? উনিও মুসলমানের সন্তান, উনি আমাদের রংপুরের পুত্রবধূ। কথা বলেন, ওনার পাওয়ারে আমরা কথা বলি, কথা বলে ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, সুতরাং ওনার পাওয়ারে কথা বলবো, কোরআন হাদিসের কথা বলবো, কোনো বাধা নাই। আমার বন্ধুগণ, তাহলে আজকে যুবক ছেলেরা, যুবতী মেয়েরা দিনের বেলা ডেটিং, রাত্রে বেলা সেটিং করে সময়টা পার করতেছে। ও যুবক যুবতীরা, না, এই সময়টা এইভাবে পার করার জন্য আল্লাহ তোমাকে যৌবন শক্তি দেয় নাই। আল্লাহ তোমাকে যৌবন দিয়েছে আল্লাহর রাস্তায় কাটানোর জন্য। কারণ যুবক যুবতী শুনে যাও, এই যে মুরব্বী চাচা আছে পাশে বসা আছে, এনারা 70 রাকাত নামাজ পড়বে। কয় রাকাত? কথা বলেন না কেন, কয় রাকাত? 70 রাকাত নামাজ পড়লে যে সওয়াব আল্লাহ তাআলা দান করবেন, যুবকেরা এক রাকাত নামাজ পড়লে সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন। তাহলে যুবক যৌবন বয়সটা কত দামি সময়, কত মজবুত সময়, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং যুব সমাজকে আমি উদ্বুদ্ধ করতে চাই, আপনাদের জন্য আজকে কোরআন টিকে আছে, আজকে আপনাদের জন্যই আমরা বদরে জয়লাভ করেছি, আপনাদের জন্যই আমরা খন্দকেও জয়লাভ করেছি, আপনাদের জন্য আমরা ইসলামের পতাকা উড্ডীন করেছি, আপনাদের জন্যই আমরা ইসলামের সুস্বাদ পেয়েছি, আপনাদের জন্যই ইসলামের গোড়াপত্তন হয়েছে। সুতরাং আজকে যুবক সমাজদেরকে নাস্তিক মালাউন বেঈমানদের পক্ষ নিলে হবে না, কোরআনের পক্ষে থাকে, কোরআনে এক হাতে নিয়ে আর এক হাতে ঝান্ডা তরবারি নিয়ে কাফের বেঈমানদের সাথে মোকাবেলা করে প্রয়োজনে বাংলার জমিনে কালেমার পতাকা উত্তোলন করব। কারা কারা রাজি আছেন? দু হাত তুলে আল্লাহর দেখান।
সম্মানিত উপস্থিতি, তাহলে 2 নম্বর প্রশ্ন করা হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। ও যুবক যুবতী, তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো? মা বোনদেরকে বলবো, ও মা বোনেরা, ও আমার ছোট ছোট আপুরা, আমার বোনেরা, আপনাদের কাছে দোহাই করে যায়, অনুরোধ করে যায়, এই যৌবনকালটা হেলায় ধুলায় নষ্ট করিয়েন না। যৌবনকালে ইবাদত করেন, রোজা রাখেন, নফল নামাজ পড়েন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ আমার জীবনটাকে মা ফাতেমার মতো রাঙিয়ে দাও, আমার জীবনটাকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো শাহাদাতের মতো কবুল করো। কথা বলেন ঠিক না বেঠিক?